আমি এখানে পটল নিয়েছি, এখানে দেখো পটলগুলো আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। তো পটলগুলো আমি এইভাবে একটু মুখগুলো কেটে নেব, যাতে মশলাগুলো সুন্দরভাবে ভিতরে প্রবেশ করে। তো পটলগুলো এভাবে খোসা ছাড়িয়ে নেবে বন্ধুরা। নমস্কার বন্ধুরা, আমি দীপা, দীপা রান্নাঘরে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো এখানে আজকে আমি নিয়ে এসেছি পটল। তো পটলের একটা দারুণ ইউনিক রেসিপি আমি বানাবো, তোমাদেরকে শেয়ার করলাম। আমার রেসিপিটা কেমন লাগে অবশ্যই আমার কমেন্টে জানিও, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো এখানে আমার সবগুলো পটল এভাবে আমি কেটে নিয়েছি। হয়ে গেছে আমার পটল কাটা। তো এখানে আমার সবগুলো পটল আমি কেটে নিয়েছি। তো পটলটাকে আমি সাইড করে রাখবো। এখানে আমি একটা মশলা তৈরি করব। এখানে নিয়েছি আমি চিনে বাদাম। তো চিনে বাদামটা আমি আগের থেকে ভিজিয়ে রেখে আমি খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এর সাথে আমি নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা। তো ঝালটা পরিমাণটা তোমরা তোমাদের মতো দিতে পারো। তো এটাকে আমি একটা পেস্ট তৈরি করে নেব। তো এখানে দিয়ে দিব, আর সামান্য পরিমাণে দিয়ে দিব এখানে জল। তো পেস্ট করে এনে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে আমি বাদাম আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি, আর অফ ক্যামেরা একটা টমেটো দিয়েছিলাম পেস্ট করা। দেখো একদম ফাইন একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এখন পরে তবে দেখো কি করে বানাচ্ছি আমি। একটা কড়াই বসিয়ে কড়াইটাকে গরম করে নিয়েছি, দিয়ে দিব সরিষার তেল। তো রান্নাটা আমি সরিষার তেলেই করব। তো তেলটাকে আমি গরম হতে দিয়েছি, তেলটাকে গরম করে নিয়েছি, আর আমি পটলগুলো ভেজে নেব। পটলটাকে নাড়িয়ে চেড়ে আমি লাল করে ভেজে নেব।
সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দিব, মানে দিয়ে দিলাম নুন। আমার পটলগুলো সুন্দর করে ভেজে নিয়েছি আমি। তো এখন তুলে নেব পটলগুলো। পটলগুলো তুলে নিচ্ছি। কিছুটা তেল দিব, তেলটা গরম করে নিচ্ছি, দিয়ে দিব ফোড়নে একটা তেজপাতা, একটু কালো জিরা সামান্য। আর এখন আমি দিয়ে দিব করে রাখা এই বাদাম পেস্ট। দিয়ে দিব স্বাদ অনুযায়ী নুন, আর দিয়ে দিব এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তো সুন্দর করে মশলাটাকে আমি কষিয়ে নিব। এখন দিয়ে দিব হাফটা চামচ জিরার গুঁড়ো, হাফটা চামচ ধনিয়ার গুঁড়ো। তো সবগুলো মশলা এখন আমি কষিয়ে নিব সুন্দর করে। মশলাটাকে আমি সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। দেখো কত সুন্দর কালার চলে এসছে। তো পটল দিয়ে তো অনেক রকমের নিত্য নতুন রেসিপি করে খেয়েছো, এইভাবে একবার করে দেখো বন্ধুরা, খেতে কিন্তু দারুণ হয়। একদম ইউনিক একটা রেসিপি এই বাদাম পটল। মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, দেখো তেল ছেড়ে দিয়েছে। এখন এই পর্যায়ে দিয়ে দিব সামান্য পরিমাণে চিনি। তো চিনিটা অবশ্যই ব্যবহার করবে বন্ধুরা, নিরামিষ রেসিপিতে একটু চিনি হলে স্বাদটা আরও দ্বিগুণ করে তোলে। তো মশলাটা কষিয়ে নিয়েছি, এখন আমি ভেজে রাখা পটলগুলো দিয়ে দিব। তো পটলের সাথে আমি আরও 10 মিনিটের মতো কষিয়ে নিব। মশলাটাকে আমি সুন্দর পটলের সাথে কষিয়ে নিয়েছি। এখন সামান্য পরিমাণে দিয়ে দিব জল। তো একটু ফুটিয়ে নিব, 5 মিনিটের মতো আমি ফুটিয়ে নিব। হাফটা চামচ গরম মশলার গুঁড়ো দিব, এখানে হাফটা চামচ ঘি। তো দেখো বন্ধুরা কালারটা কত সুন্দর হয়েছে। এখন আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। তো আজকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও। ক্যামেরাটা যে কী থাকা বেল আইকন প্রেস করে দিও, যাতে আমার নিত্য নতুন এই ছোটোখাটো রেসিপি দেখার জন্য সবার প্রথম নোটিফিকেশান পেয়ে যাও।
দেখে তো মনে হচ্ছে লোভ লাগছে বন্ধুরা, তাই না? তো বন্ধুরা সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কতটা লোভনীয় হয়েছে এই বাদাম পটল। এক গ্যারেন্টি, এই এক বাদাম পটল দিয়েই তোমরা এক থালা ভাত খেয়ে নেবে, এতটা দারুণ হয় খেতে। কতটা লোভনীয় হয়েছে দেখেছো বন্ধুরা? অবশ্যই ট্রাই করবে কিন্তু এইভাবে। দেখেছো বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে এই বাদাম পটল? দেখতে কিন্তু দুর্দান্ত হয় আর খেতেও কিন্তু দারুণ হয়। তো বন্ধুরা আজকের রেসিপিটা আমি এখানেই শেষ করব। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।